প্রেতলোকে সবাইকে আরও একবার স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা যে ঘটনাটা লিখে পাঠাচ্ছি সেটাকে কলকাতাতেই। এই ঘটনাটা তার এবং তার মায়ের সাথে ঘটে গেছে যখন সে কালী পুজোয় তার বাড়িতে গেছিলো, পৈতৃক বাড়িতে। তো সে যেরকমভাবে আমাকে ঘটনাটা লিখে পাঠিয়েছে সেরকমভাবে আমি পড়ে শোনাচ্ছি। নমস্কার, আমার নাম প্রীতি, আমার বাড়ি হচ্ছে যাদবপুরে এবং আজকে যে ঘটনাটা আমি লিখে পাঠাচ্ছি সেটা আমার এবং আমার মায়ের সঙ্গে ঘটে গেছে আগের বছর কালী পুজোর সময়। তো এই ঘটনা ঘটেছে আমাদের পৈতৃক বাড়িতে। পৈতৃক বাড়ি হলো বর্ধমান শহর, মেন শহরের থেকে অনেকটাই ভেতরে, যেখানে আমার পৈতৃক বাবার বাড়ি রয়েছে এবং সেখান থেকে দু মিনিট হাঁটা পথে আমার মায়ের বাড়ি, মানে মায়ের বাপের বাড়ি আর কি। এবং মানে দাদু দিদার বাড়ি এবং ঠাকুমা দাদুর বাড়ি দুজনের বাড়ি কাছাকাছি, দু মিনিট তিন মিনিটের ডিফারেন্স। তো যাই হোক, ওই বাড়ি থেকে মানে আমাদের পৈতৃক বাড়ি থেকে আমরা, আমার যখন অনেক ছোটো বয়স সেই সময় আমি এখানে চলে আসি, বাবা মা আমাকে নিয়ে এখানে যাদবপুরে চলে আসে। বাবার কাজের সূত্রে আমরা এখানেই থাকতাম, থাকি এখনও আর কি। তো ঠাকুমা দাদু মারা যাওয়ার পর থেকে সে বাড়িতে আর সেরকম কেউই থাকে না, কাকা জ্যাঠা দুজনেই রয়েছে, কিন্তু তারা নিজেদের কাজে বাইরে থাকে। কথাবার্তা হয়, এখনও যোগাযোগ রয়েছে, কিন্তু সেরকম দেখা সাক্ষাৎ হয় না আর কি, সেরকম খুব একটা হয় না। এবং আমার যে মায়ের বাপের বাড়ি, দাদু দিদার বাড়ি, সেখানে তো কেউই নেই, পুরো বাড়ি ফাঁকা। তো বলতে গেলে দুটো বাড়ি একদম পুরো ফাঁকা পড়ে রয়েছে, তো সেখানে কেউ যাতায়াত করে না। তো যাই হোক, আসল কথায় আসি। আগের বছর কালী পুজোর দু তিন মাস পরে আমার বাবা মারা যায়। প্রত্যেক বছর কালী পুজোতে বাবা একটা পার্টি অর্গানাইজ করে, ছোটোখাটো একটা পার্টি, যেখানে বাবার বন্ধুরা, মায়ের বন্ধুরা এবং আমার কয়েকটা বন্ধুবান্ধব আসে, কাকা জ্যাঠারাও আসে, সবাই মিলে হই হুল্লোড় হয়, গল্প আড্ডা হয়, বাজি ফাটানো হয়, যাই হোক। তো এই বছর সেসব কিছুই হবে না, কারণ বাবা নেই। মায়ের মন সত্যিই খুব খারাপ এবং মা আমাকে বলে যে তোর বাবা আগের বছর ছিল, কত মজা হয়েছিল প্রত্যেক বছরের মতন, এই বছর নেই, জানি না কী হবে। তখন মা নিজেই আমাকে বলে যে চল তোর পৈতৃক বাড়ি থেকে ঘুরে আসি, বাবার পৈতৃক বাড়ি থেকে ঘুরে আসি, তুই তো অনেক দিন যাসনি, তোর হয়তো মনেও নেই কীরকম বাড়ি দেখতে। সেখানে যাই, তো কাকা জ্যাঠাদের বলি যে কালী পুজোর কটা দিন ওখানে গিয়ে আমরা একসাথে থাকবো, দেখি কী বলে তারা। কথা মতো তাদেরকে মা ফোন করে বলে এবং তারা দুজনেই কাকা এবং জ্যাঠা দুজনেই রাজি হয়ে যায়। তারা বলে হ্যাঁ, মন্দ হবে না যদি একসাথে থাকা যায় দুদিন। তো প্ল্যান মতো আমরা গেছিলাম ভূত চতুর্দশীর দিন, মানে কালী পুজোর আগের দিন, এবং তাদের আসার কথা ছিল কালী পুজোর দিনকেই। তো কথা মতো আমরা বেরিয়ে পড়ি, যেহেতু মা গাড়ি চালাতে পারে সেজন্য আমরা নিজেদের গাড়ি করেই বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল। আমরা যখন পৌঁছালাম তখন প্রায় দুপুর দুপুর হয়ে গেছে।
গিয়ে দেখি, গাড়ি থেকে নেমে যখন দরজার কাছে যাই, গিয়ে দেখি দরজায় তালা দেওয়া। এবং আমি একটু চিন্তায় পড়ে গেছিলাম যে তালা দেওয়া তাহলে ঢুকবো কী করে। মাকে দেখি যে একটা দরজার সামনে একটা টব ঝুলছে, সেই টবের মধ্যে হাত ঢুকিয়ে চাবি বের করে দরজাটা খুলে দিল। মা আমাকে বললো যে এখানে এরকমই হয় রে, এখানে ছোট্ট একটা গ্রাম তো, সবাই সবাইকে চেনে, তো চুরি চামারি ভয়ে কিছু নেই। তো যাই হোক, ঘরে ঢুকতেই একটা মানে বীভৎস একটা বাজে গন্ধ দুজনের নাকে ঝাপটা মারল। সেটা স্বাভাবিক ব্যাপার, এত বছর ধরে বাড়িটা পুরনো হয়ে মানে বন্ধ হয়ে পড়ে রয়েছে, ধুলো ঝুলে ভর্তি একবারে পুরো এক মাকড়সার জাল, এই যত রকমের নোংরা হয় সব কিছু সেখানে রয়েছে। বাড়িতে ঢুকতেই আমরা পারবো না জেনে আমরা ঠিক করলাম যে দোকানে গিয়ে ঘর পরিষ্কার করার জন্য যা যা যাবতীয় সামগ্রী লাগে সেই সব কিছু নিয়ে আসবো। এবং কথা মতো সেগুলো আনতে গেলাম, দোকানে গেলাম, যা যা যাবতীয় সামগ্রী লাগে পরিষ্কার করার জন্য সব কিছু নিলাম এবং কিছু খাবারও নিয়ে নিলাম। ঘরে এসে প্রথমে একটু জায়গা পরিষ্কার করে সেখানে বসে খেয়ে নিলাম। খেয়ে যখন আমরা কাজ শুরু করলাম তখন বাজে প্রায় চারটে কি সাড়ে চারটে। আমরা শুধুমাত্র গ্রাউন্ড ফ্লোরটাই পরিষ্কার করতে করতে লেগে লেগে গেল প্রায় তিন ঘন্টা, সাড়ে সাড়ে তিন ঘন্টা মতো। দোতলা বাড়ি, বিশাল বড় বাড়ি, এক একটা ঘরই কত বড় বড়, প্রত্যেক কটা ঘরকে পরিষ্কার করা মানে একদম পুরো অবস্থা খারাপ হয়ে যাওয়ার জোগাড়। দুজন মিলে করছিলাম, তাতেও যেন সময় একদম কেটে যাচ্ছিলো। তো যাই হোক, কাজ করতে করতে আমার একটা বন্ধু আমাকে ফোন করে। সে জানতে পেরেছিল যে আমি আমার পৈতৃক বাড়িতে রয়েছি, তাই সে আমাকে ফোন করে এবং বলে যে কি তুই কালী পুজোতে চলে গেলি, ভাবলাম দেখা হবে, এই হবে ওই হবে। আমি বললাম যে হ্যাঁ, মায়ের মনটা খারাপ ছিল তাই এখানে চলে এসেছি। তখন সে আমাকে বলে ভিডিও কলে দেখা তোর বাড়ি, পৈতৃক বাড়ি কীরকম দেখতে বর্ধমানে। তখন আমি তাকে ভিডিও ভিডিও কল করলাম এবং পুরো বাড়িটা দেখাতে লাগলাম। সে আমাকে বলে যে ওপরে কী আছে, ওপরেও কি রুম আছে, ঘর আছে, দেখা দেখি একবার। আমি গেলাম তাকে দেখাতে এবং ওপরে যেতেই দেখি প্রত্যেক কটা লাইট জ্বলছে, কিন্তু একটা রুম, সেই রুমের বাইরে কোনো লাইট জ্বলছে না। আমি সেই রুমের সামনে যেতেই দেখলাম রুমটা একটা কালো দরজা, মোটা কালো দরজা। আমার খুব মানে কিউরিওসিটি জাগলো যে এই ঘরে কী রয়েছে। আমি তখন সেই বন্ধুকে বললাম তুই ফোনটা রাখ, আমি তোকে পরে ফোন করছি, বলে ফোনটা আমি পকেটে ঢোকালাম। দরজাটা খুলতেই দেখি যে একটা ছোট্ট মতো ঘর, সেই ঘরে মানে স্টোর রুম টাইপের বলা যেতে পারে, সেই ঘরে দেওয়ালের অনেকটাই উঁচুতে একটা ছোট্ট মতো জানলা, সেই জানলা দিয়ে ল্যাম্পপোস্টের আলো ঢুকছে এবং যে ল্যাম্পপোস্টের আলো যেখানে এসে থামছে সেখানে একটা কালো রঙের টাং। আমি একটু অবাক হলাম যে এই ঘরে সব কিছু কালো কেন, দরজাটাও কালো, এই টাংটাও কালো, কেন এরকম?
ধুল ঝুলোয় ভর্তি ঘরটা, মাকড়সার জাল, এই ওই সব কিছু রয়েছে, বাকি ঘরের মতনই। আমি টাংটা খুলতেই দেখি অনেক কিছু যাবতীয় হাবড়ি হাবি জিনিসপত্র রয়েছে, কিন্তু তার মাঝে সেই যেই জিনিসটা আমার নজর কাড়ছিল সেটা হচ্ছে একটা লণ্ঠন। লণ্ঠনটাকে দেখে মনে হচ্ছে যে একটা নতুন একটা লণ্ঠন কেউ পাঁচ মিনিট আগে বসিয়ে দিয়ে চলে গেছে। আমি খুবই অবাক হলাম যে এত সব কিছু পুরনো জিনিসের মাঝখানে এই নতুন লণ্ঠনটা কী করে এলো এবং কেই বা আনলো। আমি লণ্ঠনটাকে হাতে তুলে নিলাম। হাতে তোলার সঙ্গে সঙ্গে আমার গাটা যে ভারী হয়ে উঠেছিল সেটা আমি বুঝতে বাকি থাকলো না আমার আর। লণ্ঠনটা আমি জ্বালালাম, সঙ্গে সঙ্গে আমার মনে হলো কেউ আমার পেছনে আমার কাঁধে হাত রাখলো। আমি পেছনে ঘুরতেই দেখলাম কেউ নেই। তখন আবার যখন লণ্ঠনের দিকে তাকালাম তখন পেছন থেকে কেউ আমার চুলে মুঠি ধরে এমন টান মারলো, আমি মেঝেতে আচমকা পড়ে যাই এবং আমার পা ধরে কেউ টেনে সজোরে এক মানে এক টানে ঘর থেকে বার করে দিল এবং দরজাটা ধড়াম করে আওয়াজ হলো। এত জোরে সে আওয়াজ ছিল যে আমার কানে পর্দা ফেটে যাওয়ার জোগাড়। আমি আমার চেল্লানোর শব্দে মা সেখানে চলে আসে। মা আমাকে বলে যে কী হয়েছে? আমি রীতিমতো কেঁদেই যাচ্ছি। মা আমাকে বলে কী হয়েছে বল আমায়। আমি মাকে সব কিছু বললাম প্রথম থেকে। তখন সে আমার কথা শুনে তার মুখের অঙ্গিভঙ্গি পাল্টে গেল। সে তখন থেকে একটাই কথা বলতে লাগলো যে অনেক বড় ভুল হয়ে গেছে এখানে এসে, আমাদের এখান থেকে এক্ষুনি বেরোতে হবে, অনেক বড় ভুল হয়ে গেছে, আমাদের এখান থেকে এক্ষুনি বেরোতে হবে। সেই কথাটা বলেই যাচ্ছিলো। আমার হাত থেকে লণ্ঠনটা নিল, নিয়ে এসে দরজার সামনেই রেখে দিল। রেখে আমার হাত ধরে টানতে টানতে সেই ঘরে নিয়ে এলো যেই ঘরে আমরা সব জিনিসপত্র রেখেছিলাম। এসে ব্যাগের মধ্যে সব জিনিসপত্র ঢোকাচ্ছে যেগুলো সে বার করেছিল, সেসব ব্যাগে ঢোকাচ্ছে এবং একটাই কথা বলে যাচ্ছে যে আমাদের এখান থেকে এক্ষুনি বেরোতে হবে, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে এখানে এসে, তুই কেন উপরে গেলি, তুই কেন সেই ঘরে ঢুকলি, সেই কথাটা বারবার বলে যাচ্ছে। আমি যতবার জিজ্ঞেস করছি যে কী হয়েছে, তুমি কি জানো, তুমি কি কিছু জানো, কেন এরকম করে বলছো, সে কোনো সাড়া শব্দ দিচ্ছে না, সে একটাই কথা বলে যাচ্ছে। তখনই দেখলাম পুরো বাড়িতে কারেন্ট চলে যায়, সব লাইট নিভে যায়। মা আমাকে বলল যে একটা মোমবাতি রেখে নিয়ে আয়। আমি গেলাম সে মোমবাতি আন আনতে মনে অনেক সাহস নিয়ে।
মোমবাতিটা এনে দেখি যে মা তখনও একই কথা বলে যাচ্ছে, কিন্তু এবার যে ডিফারেন্সটা রয়েছে সেটা হচ্ছে মায়ের চুলটা খোলা এবং চারিদিকে ঝুলছে। মায়ের চুল কিন্তু এতক্ষণ খোলা ছিল না, খোপা করা ছিল, কিন্তু এবার দেখলাম মায়ের চুলটা খুলে চারিদিকে ঝুলছে এবং মা তখন একই কথা বলে যাচ্ছে। আমি মায়ের সামনে মোমবাতিটা ধরতেই মা বলল, দূরে রাখ, দূরে রাখ। আমি দূরে রাখলাম। মা সেই একই কথা বলে যাচ্ছে। আমার তখন মাকে দেখে একটু ভয় ভয় লাগছিল, কারণ কী রয়েছে সেই ঘরে, লণ্ঠনটাই বা কী, মা কী জানে যে মা এই কথাটা বলে যাচ্ছে। কিছুক্ষণ পরেই লাইট চলে এলো এবং আমি মায়ের কাঁধে হাত দিতেই মা আমার দিকে তাকালো। তখন আমি যা দেখলাম তাতে আমার পিলে চমকে যায়। আমি দেখলাম সেটা আমার মা নয়, সেটা একটা ডাইনি। সাদা মুখ, কালো চোখ, ঠোঁটটা একেবারে লাল আর ঠোঁটের কোনা দিয়ে লাল লাল কী সব ঝরছে। সেটা খুব সম্ভবত কোনো রক্তই হবে, কারণ কোনো মানুষের রক্ত হবে। পুরো চোখ কালো কুচকুচে, দেখে মনে হচ্ছে যে সেখানে কোনো মণি নেই, আর সাদা ধবধবে মুখ। আমি দেখে দৌড় মারলাম এবং মা মা করে চেল্লাতে লাগলাম। আমি এমন একটা জায়গায় গিয়ে আটকে গেলাম যেখান থেকে না আমি সামনে যেতে পারছি, না আমি পেছনে যেতে পারছি। আমি দেখতে লাগলাম যে সেই ডাইনিটা আমার দিকে এগিয়ে আসছে এবং সে যথারীতি হাসছে আমার দিকে তাকিয়ে। সে আমার দিকে তাকিয়ে খিল্লি করছে, মানে সে বলতে চাইছে, সে বোঝাতে চাইছে যে এবার তুই কোথায় যাবি, এবার তোকে কে বাঁচাবে। আমি মা মা করে চিল্লিয়ে যাচ্ছি, কিন্তু মায়ের কোনো পাত্তা নেই। সে ডাইনিটা আমার দিকে এগিয়ে আসছে। সে যখন আসছিল আমার মনে হচ্ছিল যে সে হেঁটে আসছে না, সে উড়ে উড়ে আসছে, কারণ তার পা দুটো মাটিতেই নেই, তার পায়ের পাতাগুলো উল্টো দিকে ঘোরানো ছিল। আমি যথারীতি চিল্লিয়ে যাচ্ছি মা মা করে, কিন্তু মায়ের কোনো পাত্তা নেই। সে আর সেই ডাইনিটা আমার দিকে এগিয়ে আসছে এবং হাসছে। যখন সে একদম আমার সামনে চলে এলো তখন আমি চোখ বন্ধ করে ফেললাম এবং ঠাকুরের নাম করতে লাগলাম। সে একবারে আমার সামনে, সে তার হাত দিয়ে আমার গলাটা ধরলো। আমি ফিল করতে পারলাম তার হাতটা এতটাই রুক্ষ শুষ্ক যে তার হাতের যে কী বলবো, যে শুকনো শুকনো জিনিসপত্র রয়েছে সেগুলো আমার হাতের মানে গলায় লাগছে, বড় বড় নখ আমার গলায় লাগছে। সে আমার জোরে আমার গলা ধরে ওপরে তুলতে লাগলো।
যেন মনে হচ্ছে সে আমার গলা টিপে ওখানেই মেরে দেবে। আমি ঠাকুরের নাম করতে লাগলাম এবং জোরে জোরে নাম করছিলাম। সঙ্গে সঙ্গে দেখি আমি ধপাস করে মাটিতে পড়ে গেলাম এবং তখন আমার চোখ খুলে তাকাই এবং দেখি আশেপাশে কেউ নেই। আমি ওখানে কাঁদতে লাগলাম এবং দেখলাম কিছু দূর থেকে একটা মহিলা আমার দিকে দৌড়ে দৌড়ে আসছে। আমি আবার ভয় পেয়ে গেলাম। আমি ভাবছিলাম বোধহয় আবার সে আসছে, কিন্তু না, এটা আর সেই ডাইনি নয়, এটা হচ্ছে আমার মা। আমার মা আমার কাছে এসে বলে যে কী হয়েছে, তুই ঠিক আছিস, তুই ঠিক আছিস? এই বলে সে আমাকে তার বুকে টেনে নেয় এবং তাকে আমি বলি, তুমি কোথায় ছিলে এতক্ষণ, কোথায় ছিলে? আমি সাথে এরকম এরকম হয়ে গেল, তুমি কোথায় ছিলে? মা বলে, আর কোনো ভয় নেই, চল আমার সাথে। সে সঙ্গে সঙ্গে আমাদের যে ট্রলি ব্যাগটা আমরা এনেছিলাম সেটা নিলাম এবং সঙ্গে সঙ্গে সে বাড়ি থেকে বেরিয়ে গাড়িতে উঠলাম এবং মা গাড়ি স্টার্ট দিল এবং আমরা বেরিয়ে গেলাম। তখনই গাড়িতে আমি অনবরত কেঁদেই যাচ্ছি, আমার কান্না থামছে না। মা আমাকে বলে যে এই ঘটনা ছোটোবেলা থেকে হচ্ছে, যখন বাবা ছোটো ছিল, কিছু একটা অভিশাপ রয়েছে এই বাড়িতে, সেই জন্য থেকে সেই থেকেই এখানে এইসব হয়। এই ঘরে কেউ ঢোকে না, প্রায় পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে ওই ঘরে কেউ ঢোকে না। তো ওই ঘরে ঢুকে ওই ডাইনিটাকে মুক্ত করে দিয়েছিল। ওই লণ্ঠনেই ওই ডাইনির প্রাণ রয়েছে। তো মা কিছু বুঝতে না পারে ওই লণ্ঠনটাকে যেখানে ওই দরজার সামনে রেখে দিয়েছিল, ওই লণ্ঠনটাকে দরজাটাকে খুলে ওই ঘরের মধ্যে আবার ছুঁড়ে মারে। সঙ্গে সঙ্গে দরজাটা বন্ধ করে দেয় এবং তখনই সে ডাইনিটা আমার থেকে সরে যায়। আমি আর কিছু বুঝতেই পারছিলাম না যে মা কী বলতে চাইছে। আমি অনবরত কেঁদেই যাচ্ছি গাড়িতে বসে এবং আমি এবং মা কিছুক্ষণ পরে শুনতে লাগলাম যে একটা মেয়ে মানুষের কান্নার শব্দ এবং সে অনবরত বলে যাচ্ছে যে আমাকে বের কর এখান থেকে, আমাকে এখান থেকে বের কর, তোরা কিন্তু প্রাণে বাঁচবি না, আমাকে এখান থেকে বের কর, আমাকে ছেড়ে যাস না এখান থেকে, আমাকে এখান থেকে বের করে যা, তো ওদের ধরতে পারলে তোদের কিন্তু খবর আছে, এরকম সে বলতেই লাগছে। এই আওয়াজ শুনে আমি আরও কাঁদতে লাগলাম। মা বলে, কাঁদিস না, কিচ্ছু হবে না। জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা দিয়ে আমরা আসছিলাম, আমার ভয় হাত পা কাঁপছিল। যখন আমরা বাড়ি ফিরলাম তখন সময় রাত তিনটে বাজে।
বাড়িতে ঢুকে সঙ্গে সঙ্গে স্নান করলে করে কিছু খেয়ে দেয়ে শুয়ে পড়লাম। ঘুম তো আসেনি, যাই হোক। তো পরের দিনকে মা জ্যাঠা কাকাকে ফোন করে সব কিছু বলে এবং তারা সঙ্গে সঙ্গে চলে আসে আমাকে দেখার জন্য। আমি ঠিকই ছিলাম, কিন্তু আমি কোনো কথা বলতে পারছিলাম না। অনেক আসছিল লোকজন, কিন্তু আমি কারোর সাথে কথা বলিনি। আমি প্রায় এক মাস দেড় মাস একটা ট্রমাতে ছিলাম। আমার লোকজনদের দেখলেই মনে হতো যে এর মধ্যে হয়তো কিছু রয়েছে। তারপর আস্তে আস্তে মা আমাকে কাউন্সেলিং করে, কাউন্সেলিং করানোর পরে পরে আমি ঠিক হয়ে যাই। তো এইটাই ছিল আজকের ঘটনা। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং যদি আপনাদের জীবনে ঘটে যায় এরকম এরকম কোনো ঘটনা, mail করুন আমাদের Pretlok zero zero at the rate Gmail dot com এই মেলে। দেখা হচ্ছে পরে ভিডিও। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।